গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসা আর ঠাকুরের কৃপায় ভালো আছি। এই 10:30টার থেকে দেখুন ব্লগটা শুরু করলাম। বিছনাটা উঠাবো, চাদরটা সব কিছু রোদ্দুর দেখতে থাকুন, ভালো লাগবে। যে সব কম্বল টম্বল রোদ্রে দিয়ে দিয়েছি, রোদ্দুর উঠেছে। শীতকালে দেখবেন রোদ্রে না এগুলো না দিলে ভালো লাগে না, গা হাত পা ব্যথা হয়ে থাকে। আমি সকালবেলা এগুলো সব রোদ্রে দিয়ে দিই, দিয়ে তারপরে এই চাদরটা ঝেড়ে পেটে সুন্দর করে পেতে নেব। ভয়েস দিতে গিয়ে ভয়েসটা দিয়ে ফেলেছিলাম, আবার ভয়েসটা কেটে গেল, আবার দ্বিতীয়বার আমার ভয়েস দিতে হচ্ছে। যে চাদরটা সুন্দর করে পেতে নিচ্ছি। এমনি কথা বলতেও কষ্ট হচ্ছে, বারে বারে ভয়েস দিতেও আমার কষ্ট হচ্ছে। এই যে সুন্দর করে চাদরটা পেতে নিলাম, টান টান করে পেতে নেব। আমার আবার না ওই ঝ্যাঁটা দিয়ে ঝাড় দিয়ে রাখলে আমার আবার ভালো লাগে না, ওই ওরমভাবে আমি করি না। তারপরে আজকে ভাবছি আলমারিটা গুছাবো। এই দেখুন আলমারির অবস্থা, এই যে সব আলমারি গুছাবো, পুরোটা আর আপনাদের সাথে শেয়ার করবো না। এই যে যা মেয়েরটা মেয়ের জায়গায় রাখবো, আমারটা আমার জায়গায় রাখবো, সুন্দর করে জায়গাটা জায়গায় রেখে দেবো। না হলে পুরো আওলা বাউলা হয়ে রয়েছে। সেই কেচে রেখেছি, দেখেছেন তো আগের ব্লকে আমি সব কেচেছিলাম, গুছানোর আর সময় পাইনি। এগুলো গুছিয়ে ফেলছি। আলমারি গুছানো না থাকলে দেখতেও ভালো লাগে না। এই যে দেখুন চুড়িদারটা আমাকে দিদি দিয়েছে, কি কুর্তি, চুড়িদার না সরি, কীরকম হয়েছে কমেন্ট করবেন। এই কালারটা খুব সুন্দর। আর ভাই একটা নাইটি দিয়েছিল ভাই ফোটায়, অনেকগুলো কালারই এনেছিল, সবুজ কালার, ইয়ে কালার, ওগুলো আমার ভালো লাগছিল না, এইটা নিয়েছি। এই কালারটা কীরকম হয়েছে কমেন্ট করে জানাবেন। অনেকগুলো নাইটি হয়েছে, এগুলো খাপাতে হবে। এই যে দেখুন কি সুন্দর কালারটা, আমার খুব ভালো লেগেছে। এখন আপনাদের কীরকম লাগবে কমেন্ট করে জানাবেন। এইগুলো সব উঠিয়ে রেখেছে, আরও আছে 3-4টে নাইটি, ওগুলো আপনাদের সাথে শেয়ার করবো ওখানে। ওইগুলো আমি ভাঙি না কেন, এই রান্না করি তো পুরো তেল কাজটা হয়ে যায় নতুন নাইটি। এই যে তারপরে এগুলো এবার জায়গাটা জায়গায় রেখে দেবো। মোবাইলটা সেট করলাম, ওইটা আপনাদের সাথে ইয়ে হয়ে গেল। এই যে সুন্দর করে জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। এই যে শাড়ি ঠাড়িগুলো গুছালাম, এগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। এই দেখুন কত শাড়ি, শাড়ি তো পরতে পারি না আমি বেশি, এককালে শাড়ি ছিল না, একটা দুটো শাড়ি, আর এখন দেখুন আলমারি ভর্তি, পরতে পারি না। তখন কিন্তু পরতে যেতাম। এই যে মেয়ের দেখুন কতটা ব্যাগ, ওর খুব ব্যাগের শখ, নানা রকম ব্যাগ কেনার। এই যে তারপরে চলে আসলাম নিত্য কাজে। এই যে বাসন রয়েছে, ও বাসন আমাকে ডাকছে এসে মেজে দিয়ে যাও। এই যে বাসনগুলো মাজতে আসলাম।
এই যে বাসনগুলো মাজছি সকালে, আর জলে না আমি হাত দিতে পারছি না, এত ঠান্ডা লেগেছে না, জল ঘাটলে আরও ঠান্ডা লাগবে। ওই জন্য টিফিনটা করে নিয়েছিলাম, আলু ভাজা আর রুটি করে নিয়ে তারপরে আমি ভেবেছি একবারে একটু বেলা হোক তারপরে বাসনটা মাজবো। জল ঘাটলে সকাল দিয়ে এমনি ঠান্ডা ছাড়াচ্ছে না আমার, কবে লেগেছে এই ঠান্ডা, মনে হয় অনেক দিন থাকে। প্রচণ্ড কষ্ট হচ্ছে, নাকে নাকে কথাটা হচ্ছে, কিছু মনে করবেন না, এই ঠান্ডার জন্যে আমার নাকে কথা চলে যাচ্ছে, একটু ম্যানেজ করে দেখবেন। তাও তো ভিডিওটা শেয়ার করছি আপনাদের সাথে, শরীর তো আমার খুব ভালো না, ওই জন্যে। এই যে মাজা হয়ে গেল, এবার ধুয়ে সুন্দর করে জায়গাটা জায়গায় রেখে দেবো, তারপরে রান্না করব। আজকে ভাবছি চৌকির নিচটা ঝাড় দেবো। চৌকির নিচে এত নোংরা, কোথার থেকে যে আসে, রোজই আমি একটু একটু করে ঝাড় দিই, কিন্তু ওই যে রাস্তার পাশে ঘর, ওই পুরো গাড়িগুলো যায়, রাস্তা ফাস্তা ঝাড় দেয়, ওই ধুলোগুলো মনে হয় আমার ঘরে এসেই আটকে রয়েছে, আমার পায়ে মনে হয় কিচির কিচির করছে। ওই জন্য আজকে ভাবছি চৌকির নিচটা পরিষ্কার করব। তারপরে এই যে চালটা বাড়ন্ত ছিল, বরমশাই চাল নিয়ে আসলো, চালটা ঢেলে ভাত বসিয়ে দিয়েছি। ওগুলো আর আপনাদের সাথে আজকে শেয়ার করিনি কেন, ওগুলো তো রোজই করি, ভালো লাগবে না দেখতে। এই যে চালটা মেপে সুন্দর করে জায়গাটা জায়গায় রেখে দিলাম। এবার দোকানে গেছিলাম একটু বিকালে জিনিস আনতে, চাউমিন, বিস্কুট, মুড়ি, তারপরে চানাচুর, চালের গুঁড়ো এনেছি আর একটু ময়দা এনেছি, ময়দা বলছি সরি, চালের গুঁড়ো আর বেসন, সুজি, এগুলো এনে তারপরে জায়গাটা জায়গায় রেখে দেবো। বড়া খাওয়ার জন্য একটু চালের গুঁড়ো আর বেসন এনেছি, এই যে ঘুগনির ডাল এনেছি। এগুলো এনে রাখলাম কেন, এগুলো একটু এনে রাখতে হয়, বাচ্চা ঘরে রয়েছে। এই চিড়া এনেছি, চিড়াটা দেখি ভাজবো, তারপর চলে যাব। মূলোটা সিদ্ধ করে নিয়েছি, এই সব কালকে গ্যাসের জিনিস, আর বড়া পাইলে খেতে তো ভালো লাগে, প্রচণ্ড গ্যাস হয় ওগুলো খেলে, কিন্তু খেতে খুব দারুণ লাগে। এই মূলোটা সিদ্ধ করে পাঁচফোড়ন দিয়ে, তেলের মধ্যে পাঁচফোড়ন দিয়ে মূলোটা ছেড়ে দেবো। ভাপিয়ে নিয়েছিলাম কিন্তু কপি টপি আমি সব ভাপিয়ে নিই, যেহেতু আমার একটু গ্যাসের প্রবলেম আছে, কিন্তু তাহলেও কালকে খুব ধরিয়ে দিয়েছিলো। ওই সব গ্যাসের জিনিস খেয়েছি, বড়া ঠড়া দেখবেন খেতে তো ভালো লাগে। আমি কালকে ভেবেছিলাম খাবো, তারপর যা হয় হবে, ওষুধ খেয়ে নেবো। তারপরে ওই যে লবণ দিলাম, হলুদ দেবো। শীতকালে এসবই ভালো লাগে খেতে, কিন্তু অনেক সময় পেটে সহ্যও হয় না। এই যে সুন্দর করে হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে সর্ষে বাটা করব। তারপরে ওখানে রোদ্রে দেওয়া আছে, কম্বল টম্বলগুলো তুলে দেবো, রোদ্দুরটা ওই দিক দিয়ে সরে যাচ্ছে। এবার এইটা বসিয়ে রেখে তারপরে যাব। এই মূলো দিয়েই বড়া বানাবো। আবার মূলো এইটা বানিয়েছি, ওই জন্যই আমার পেটে কালকে খুব অম্বল, চাপা অম্বল হয়ে গেছিলো। ওই ইয়ে করে লঙ্কাগুলো কেটে দেবো। আজকে ডিমের ঝোল করবো। তার মধ্যে ডিমের ঝোলটা আমার খুব একটা ভালো লাগে না খেতে। ডিমের আমলেট করে ঝোল করলে আবার ভালো লাগে। ওই আস্তা ডিম দিয়ে ঝোল করলে না আমার খেতে ভালো লাগে না। ডিমের ঝোলটা আমি খুব কম করি। এই যে একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম, আর কালকে ঝালও হয়েছিল ডিমের ঝোল, ওই জন্যেই সব মিলেমিশে গিয়ে অম্বলে পরিণত হয়ে গেছে, কি হয়ে গেছিলো কালকে। তারপরে ওখানে ইয়ে করতে দিয়ে ওই জল দিয়ে দেবো, বাটি ধোয়া জলটা। খেতেও ভালো হয়েছিল, খেয়েছিও বেশ ভালোই খাচ্ছিলাম, ভালোই লাগছিলো। শীতকালে তো এইসবই ভালো লাগে, বড়া, তারপর ফুলকপির বড়া, এইসবই তো ভালো লাগে। তারপরে ডিমটা সিদ্ধ বসিয়ে দেবো, এই যে ডিম বানাবো। ডিমটা সুন্দর করে সিদ্ধ দেবো একটু লবণ দিয়ে। আর ওই পাশে ওই যে মূলোর ইয়েটা হচ্ছে, হতে থাক। তারপরে আমি ওগুলো তুলতে যাবো। এটা সিদ্ধ বসিয়ে রোদ্রের থেকে রোদ্দুরটা এখন হালকা হয়ে যাচ্ছে যে কম্বল। এই শীতকাল আসলো আর বিছনা একদম আজর হয়ে থাকবে, ওই কম্বল বালিশ দিয়ে একদম ভালো লাগে না। শীতকাল একদিকে ভালো, আবার বিছনাপাটি গুছাতেও কষ্ট। এই যে সব তুলে নিচ্ছি, তুলে জায়গাটা জায়গায় রেখে দেবো। কালকে আর মেয়েকে দেইনি, আমিই করেছি। সব সময় ওকে দিয়ে করাই না আমি ওরকম। যেদিন ভাবি ডিপ ক্লিন করবো সেদিন আমি করি, আর যেদিন ও এই ঘর টর মুছবে ভাবে, ও করে, এই জানলা টালনাগুলো পরিষ্কার করে। কালকে আমি করে দিলাম, রোজ রোজ যে ওই করবে, আমি করে দিলাম কালকে একটু। তারপরে আবার রান্নাঘরে ফিরে আসবো, এসে ডিমটা ভাজতে বসাবো, ডিমের ঝোলটা বসাবো। এই ডিমটা ভাজতে বসিয়ে নিয়েছি, একটু হলুদ ফেলে নিয়েছি তেলে, তাহলে না কালার আসবে ডিমে। এই ডিমটা ভেজে আলু ডিমের ঝোল বসাবো। কড়াইতে তেল দেবো, তেল দিয়ে একটা, কালকে একজন কমেন্ট করেছে, তার নাম দেয়নি, ওই জন্য নামটা বলতে পারলাম না। মাংস খেতে, মাংসটা বলে খুব ভালো হয়েছে, এসে খেয়ে যাবেন, আপনার নিমন্ত্রণ রইল। নাম তো বলেননি, আমি তাও বলে দিলাম, তার জন্যে thank you comment করার জন্যে। এই যে এবার এরমভাবে কমেন্ট করবেন আর এই বোনটার পাশে থাকবেন, আমার ভালো লাগবে। এই যে সুন্দর করে কড়াইতে তেল দিয়ে গোটা জিরা দিয়ে এরকমভাবে আলুটা ভেজে নেব। ভেজে নিয়ে পেঁয়াজ আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। আর কি ডিমের ঝোল এই নারকোলের দুধ দিয়ে করলেও ভালো লাগে, কিন্তু রান্না তো অনেকই জানি, কিন্তু খেতে পারি না। এক এক সময় ভাবি যা হয় হোক খাবো, তারপরে ওষুধ খেয়ে নেবো, কিন্তু তারপরে আবার ভয়ও লাগে। ওই গ্যাস অম্বল হলে না খুব কষ্ট হয়ে যায়। এমনি সারাদিন রান্না করি, অস্বস্তি হয়ে যায়, পেট ভার হয়ে থাকলে ও বিকালে কিছু ভালো লাগে না মনে হয়। আর হাঁটতে পারি না তো, ফ্ল্যাটে ইয়ে করে নিচে নামতে হয় না হাঁটার জন্য, হাঁটলে আবার দেখবেন হজম হয়ে যায়, কিন্তু আমার আর বিকালে ইচ্ছা করে না। এই যে ছেড়ে দিলাম পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে ওর হলুদ হলুদ আর লবণ দিয়ে কষাবো, ভালো করে তেল ছাড়লে জল দিয়ে দেবো, ব্যাস ডিমের ঝোল হয়ে যাবে। ডিম আমার আবার এই ডিমের ঝোলটা ভালো লাগে না, আমলেট করে ঝোল করলে আবার দারুণ লাগে খেতে। এই ওইটা তো একদম মুখরোচক খাবার, ওইটা ভালো লাগে। এই পেঁয়াজের গন্ধটা কেটে গেছে, তারপরে লবণ হলুদ দেবো, লঙ্কা বেটে দিয়েছি, কালকে ভালো ঝাল হয়েছিল ডিমের ঝোলে। তারপরে চলে আসবে এই যে মূলোটা কুচি কুচি করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এইটাই ভুল করেছি, এটা ভাপাইনি, ওই জন্যেই মনে হয় গ্যাসটা হয়ে গেছে। ভালো করে ধুয়ে নিয়েছি, ওই ঝাঁঝ গন্ধটা বেরিয়ে গেছে। তারপরে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি করে দেবো, লবণ হলুদ একটু মিষ্টি দেবো, দিয়ে বেসন আর চালের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। এই যে হলুদ দিলাম, দিয়ে তারপরে একটু মিষ্টি দেবো। এটা শেয়ার করলাম আপনাদের সাথে। এই চালের গুঁড়ো কুচি কুচি করে কেটে ওই মেশিন দিয়ে ইয়ে করতে হবে মূলোটা। খেতে তো খুব দারুণ লেগেছে, খাওয়ার পরে যে কী হয়েছে সে আমিই জানি, কিন্তু খেতে খুব দারুণ লাগছিল। তখন তো আর অত চিন্তা করে খাচ্ছিলাম না যে বড়াটা ভাজছি আর ওখানে ডিমের ঝোলটা হচ্ছে। তারপরে ডিমগুলো দিয়ে নামিয়ে নেবো। কালকে সব কিছু ঝাল টান টান হয়েছে তো ওইটাই অম্বলটা ধরে গেছে। খুব কষ্ট পেয়েছি কালকে বাবা, অনেক এই বুক ব্যথা। আমি তারপরে কালকে বলছি বাবা আর গ্যাসের জিনিস অত খাবো না, কালকে সবই গ্যাসের রান্নাই হয়েছিল। কী করবো, বড়া টড়া দেখবেন ছাড়া যায় না, ডাল দিয়ে খুব ভালো লাগে খেতে। তারপরে এই যে আমি আবার বড়া ভাজা এগুলো খুব খেতে ভালোবাসি, আমার আবার তরকারি ঝোল মোল ভালো লাগে না খেতে। আমি আবার খুবই বড়া ডাল দিয়ে বড়া দিলে আমার খাওয়া হয়ে যাবে, কিন্তু এখন সহ্য হয় না। ওই ইয়ে ভাজা পুরি খেতে ভালোবাসি, কিন্তু এখন খেতে পারি না। আগে তো কিছু হতো না, আগে খেতাম কিছু হতো না, কিন্তু এখন ধরিয়ে যায়। এই সুন্দর করে ইয়েটা করে নিলাম, বড়াটা ভেজে নিচ্ছি। কারা কারা বড়া দিয়ে ডাল দিয়ে খেতে ভালোবাসেন কমেন্ট করবেন। এই বোনের মতন স্বভাব কার সেটা কমেন্ট করবেন। এই যে ডিমের ঝোলটা হচ্ছে, আপনাদের সাথে এটা পুরো শেয়ার করলাম। বড়া হয়ে এসে একটু কড়কড়ে করে, আমি আর চানের পরে ভাজার জন্য রাখি না, চান করে উঠে আমার আর ইচ্ছা করবে না, এইটাই থাকবে, ঠান্ডা ঠান্ডাই খাবে, অত গরম করতে হবে না। অনেকে আবার খাবার সময় করে, কিন্তু না বাবা আমার ও তখন আর ভালো লাগবে না, এত রান্না করে আর এনার্জি লাগবে না, আর পারবো না, ওই জন্য আমি করলাম না। এই বড়াগুলো ভেজে নিচ্ছি, এদিকে ডিমের ঝোল হয়ে গেছে, ডিমটাও ছেড়ে দিলাম।
তারপরে আসুন দুপুরের লাঞ্চ মেনুটা দেখাই। ভাত বানিয়েছি, ডাল করেছি, ডালটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। ওই বড়া ভাজলাম, মূলো দিয়ে সর্ষে বাটা করলাম, আলু ভাজা করেছি, আর ডিমের ঝোল, আর কিছু করলাম না। এবার চলে যাব চৌকির নিচ ঝাড় দিতে। একটার পরে একটা কাজ দেখুন আমার আর লেগে থাকে। 10:30টার থেকে ধরেছি, পুরো 2টো অবধি করেছি। কালকে কাচিনি, কাচাটা আমার রোজই থাকে, কিন্তু এই সর্দির জন্য রেগুলার আমি কাচতে পারছি না এখন। কাচলে আর দেখতে হবে না রাত্রিবেলায়। এই কথা দেখেছেন কিরম নাকে নাকে হচ্ছে আমার। এত ঠান্ডা আগে লাগতো না, কিন্তু আমি ঠান্ডার দিনে অত গায়ে মায়েও দিই না। আমার এই ঠান্ডাটা খুব ভালো লাগে। আর রোদ্দুর পোয়াতে পারি না বেশি, রোদ্দুরে থাকলে আমার মাথা যন্ত্রণা করে, আর রোদ্দুরে আমার ভালো লাগে না, গরম লাগে মনে হয়। শীতকালেও আমি এরম দেখবেন নাইটি পরেই থাকি, আমি মোটা জিনিস কম পরি, আমার শীতকালটা ভালোও লাগে। ঠান্ডাটা গায়ে বাঁধে, কিন্তু আমার ঠান্ডা লেগে যাচ্ছে। দেখুন চোখের নিচে এত নোংরা ছিল, বের করেছি টেনে, এত নোংরা বাবা, এরমভাবে থাকা যায়? তারপরে আমি কালকে করবোই ভেবেছি, মেয়ে বলে কি অনেক দেরি হয়ে যাবে, আমি দেরি হোক আজকে করেই ছাড়বো, যেটা মনে করবো সেটা করবোই। এই যে ঝাড় দিয়ে নিলাম, আমি মুছে দেবো ঘরটা, আর মেয়েটা রান্নাঘরের টাইলসগুলো ঘষছে। আমরা এরম মিলেমিশেই কাজ করি তিনজনে, মিলেমিশে কাজ করলে দেখবেন সুন্দর কাজ হয়। আমার বর খাবার দিতে চলে গেছে, এই যে জানলার ইয়েটা সুন্দর করে জল ন্যাকড়া দিয়ে মুছে দিলাম। এটা যদি রোজ করা যায় তা হয়, আমি বাচ্চা মানুষ ওকে বলতে পারি না, আমি তাও বলি যে রোজ মুছে নিবি এই জায়গাটা, তাহলে আর নোংরা পড়বে না। এই যে তার মধ্যে বরমশাই চলে আসলো খাবার দিয়ে, রান্নাঘরটা টিপটপ করে দিলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কার কার ভালো লাগলো একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, এই বোনটার পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আপনারা আশীর্বাদ করুন যাতে আমি একটু এগিয়ে যেতে পারি, আর আমার পাশে থাকুন, আর ভালো লাগলে শেয়ার করে দিন। টাটা।